আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম মানবিক কাজে সম্পৃক্ততা রেখে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা উদয়ঞ্চল ইউনিয়নের রাধানগর গ্রামের প্রাণ কেন্দ্রস্থল থেকে অবস্থান করছি। জনস্বার্থে, জনকল্যাণে, আপনার আমার প্রয়োজনে পাশে দাঁড়াতে অবশ্যই ভিডিওটি শেয়ার করেছে। ব্যক্তিগত দিক থেকে একান্তভাবে আমার পিছনে যাদের দেখছেন সবাই মর্মাহত। চলে আসছি সেই আবেগের, চলে আসছি সেই চিন্তা চেতনার ভিতর থেকে এখনো যার কথা, যার শব্দ, যার আচার আচরণ আমাদেরকে গভীরভাবে নাড়া দেয়, সে হলো মরহুম ইমরান। ইমরানের দিক থেকে চিন্তা চেতনা থেকে যারা প্রবাস থেকে, মাইকটা মাইকটা একটু বন্ধ করতে বলো, কেউ ইশারা দেয় মাইকটা বন্ধ করতে বলো। প্রবাস থেকে যারা লম্বা হাত, পবিত্র হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা জানি প্রশাসন, আইন প্রশাসনের হাত অনেক লম্বা। আইন প্রশাসনের হাত যতটুকু লম্বা, তার চেয়েও লম্বা, তার চেয়েও খাটো আইন প্রশাসনের হাত। কিন্তু পবিত্র হাত, পবিত্র জায়গা, পবিত্র মানুষ, মানবিক দিক থেকে চিন্তা করে সবার আগে যারা পাশে দাঁড়ান, এগিয়ে আসেন, তারা হলো প্রবাসী ভাই। অনেক প্রবাসী ভাই মরহুম ইমরানের পাশে দাঁড়িয়েছিলেন চিকিৎসা বাবদ, আর্থিকভাবে সহযোগিতায়। কিন্তু ভারাক্রান্ত হৃদয় নিয়ে, ভারাক্রান্ত কথাবার্তা আলোচনা নিয়ে পরিতাপের বিষয়, আজ ইমরান আমাদের মাঝে নেই। রয়েছে প্রবাসী ভাইদের স্মৃতি, আমার পিছনে রয়েছে ইমরানের আব্বা। কিন্তু খুব কষ্ট লাগে, অল্প বয়সে যখন একটি বাবা ছেলের লাশের খাটিয়ে কাঁধে নিয়ে কবরস্থানে ছেলেকে শেষ সাহিত্য করতে যায়, বাবার লাশ ছেলের কাঁধে যদিও শোভা পায়, কষ্টের বিষয় হয়, তবে ছেলের লাশ বাবার কাঁধে আমরা সচরাচর মেনে নিতে একটু কষ্টই হয় বটে। দর্শক, আমরা এখন যাব ইমরানের যিনি আব্বা রয়েছেন জামাল ভাই, জামাল ভাইয়ের কাছে। দূর প্রবাস থেকে যারা সহযোগিতা করেছেন, দুবাই প্রবাস ভাই যারা রয়েছেন, প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ইমরানের মর্মান্তিক দুর্ঘটনা থেকে। আমরা এখন যাব ইমরানের আব্বার কাছে। কেমন আছেন ভাই আপনি? এই যে আপনার একটা সমস্যা, এই সমস্যাটা আজকে আমার সামনে উঠে আসে।
আমার আর্থিক অবস্থা ভালো খারাপ সেটা বড় বিষয় না। পাড়া মহল্লায় যে আপনাকে জানাইছেন, সবাইকে জানাইছেন আমার পাশে দাঁড়ান, সবাই দাঁড়াইছে না, কত আনন্দের বিষয়।
দাঁড়াচ্ছি ইনশাআল্লাহ।
এর চেয়ে বড় আনন্দ আর হতে পারে। বকা দিলে কিন্তু বকা না, ভালো মানুষকেও পাগল বললে এর চেয়ে বকা আর কিছু হয় না। এ কথাটা আমার না, এক বড় ভাইয়ের কথা। এই যে সবাই দেশ এবং দেশের বাইরে থেকে সবাই আপনার পাশে দাঁড়াইছে, এই দাঁড়ানোটা আমার কাছে বিশাল লাগছে। কিন্তু আরো ভালো লাগতো যদি মরহুম ইমরান আমাদের মাঝে, আপনার তো একটি সন্তান, হ্যাঁ, একটি তো ছেলে। আচ্ছা, সবচেয়ে বেশি ইমরানের কোন স্মৃতিটা আপনার মনে পড়ে একটু যদি বলতেন?
তুমি তুমি এই জায়গাটা দাঁড়াই আছে
বারবার চোখে ভাসে প্রতিচ্ছবি স্মৃতিগুলো বারবার।
যে কোনো তোমরা লাগবে কাজের মধ্যে প্রথম লাগছে আমি ওরা গোসল হয়ে যাচ্ছে।
আমরা এখন কথা বলছি, আর আগে আসো,
ফুল ফুল।
আমরা এখন কথা বলছি ইমরানের দাদা, আপনি না? ইমরানের দাদার চোখের পানি দেখছেন টলমল করছে, লাল চোখে কান্না করছে ইমরানের জন্য। হ্যাঁ, ইমরানের জন্য কিছু বলতে চান, দোয়া চান?
দেশবাসী আমার পড়োশি ভাই ভাতিজা বাইরে যারা দাঁড়াইছে তাদের জন্য আমরা দোয়া করি, তারাও যেন আমার নাতির দোয়া করে, আল্লাহ সবার শান্তি দেয়।
প্রবাসী ভাই করে সুস্থ দান করে, হায়াত দান করে, যারা সহযোগিতা সবার যেন ফ্যামিলিতে আল্লাহ সুস্থ দান করে, হায়াত দান করে, ফ্যামিলির ভিতরে আল্লাহ শান্তি দেওয়া যায়। আল্লাহ যাই ভাইরা আমার সহযোগিতা করছে, আল্লাহ তাদেরকে যেন আল্লাহ একশো বছর হায়াত দান করে, সুস্থ দান করে, হায়াত দান করে, তার ফ্যামিলি করে আল্লাহ জানে সব কিছু থেকে আল্লাহ হেফাজত রাখে, আল্লাহ দান করে, আল্লাহ সুস্থ দান করে। হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বি ফিরলি যুনুবি রব্বি ফিরলি যুনুবি হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ এই প্রবাসী ভাই করে আল্লাহ আপনার সুস্থতা দান করেন, হায়াত দান করেন। আল্লাহ আমার ভাইরা হাত বাড়াইছে আমার এই কষ্টের মাঝে ঝাঁপাই পড়ছে আল্লাহ, যে ভাইরা আমার সহযোগিতা করছে আল্লাহ, যে ভাইরা আমাদের যারা লাউনের সভাপতি গ্রামবাসীরা আল্লাহ তারা আঙ্গুয়ে একটা ঝাঁপাই পড়ছে আল্লাহ, এই গ্রামবাসী ভাইরা আল্লাহ আপনার সুস্থতা সব জানে সবার জন্য জানি ঝাঁপাই পড়তে পারে আল্লাহ, তাদেরকে আল্লাহ এগুলো আল্লাহ সাহায্য করেন আল্লাহ।
আচ্ছা আচ্ছা, টাকাটা
আল্লাহ রহমান রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া জালাল। আল্লাহ প্রবাসী ভাইরা জানে আল্লাহ সব সময় আল্লাহ গ্রামবাসী পাশে থাকে আল্লাহ, আমার এই গ্রামবাসী ভাইরা যেন আল্লাহ সব সময় জানে আল্লাহ এইভাবে আল্লাহ আসতে পারে আল্লাহ, এই তুমি দান করেন আল্লাহ আল্লাহ আল্লাহ।
চোদ্দ। জামাল ভাই, আমাদের পাশে, আপনাদের পাশে, এলাকার পাশে, আপনার পাশে দাঁড়ানো মানেই মানব জাতির পাশে দাঁড়ানো, হম, মানুষের পাশে দাঁড়ানো, পুরো মানব জাতির পাশে দাঁড়ানো। প্রবাস থেকে, দূর প্রবাস থেকে যারা এগিয়ে আসছে, দেশের থেকেও যারা এগিয়ে আসছে এবং দেশ থেকে যারা সার্বিক সহযোগিতা করেছেন, সবার জন্য দোয়া করেছেন, তাই না? আজকে ষাট হাজার টাকা আপনাকে চিকিৎসা বাবদ দেওয়ার কথা ছিল, হয়তো আরো বেশি চিকিৎসার ক্ষেত্রে লাগতো।
তোমরা তো বাংলা কথা ছিল হ্যাঁ
আজকে আল্লাহর জিনিস আল্লাহর কাছে চলে গেছে, তাহলে টাকা দিয়ে পাওয়া যাবে না, তার জন্য দোয়াই সম্ভব, দোয়া ছাড়া কিছু তার কাছে পৌঁছাবে না, ঠিক না? দেখেন প্রবাসীদের ইনকাম, প্রবাসীদের ইচ্ছা চেতনা পবিত্র না হলে এরকম উদ্যোগ নেওয়া সম্ভব না। অনেকে চিন্তা করতো স্বাভাবিক অর্থে কি যে মারা গেছে আর এটা দিয়ে কি করবো, বাদ দাও, আমগো চিন্তা আমরা করি। কথা একটু খেয়াল করেন, হ্যাঁ, তাদের পবিত্রতা, পবিত্র হাতের ছোঁয়ায় আজকে আপনাদের ষাট হাজার টাকা পারিবারিকভাবে সহযোগিতা করছে। ইচ্ছা দরকার হলে আরো করবে, আরো ফ্যামিলি পাশে দাঁড়াবে।
না গ্রামবাসী ভাই ভাই ইনশাল্লাহ আমি নামাজ পড়ে ইনশাল্লাহ প্রতি এত বছর বান্দা আমি এত বছর টাকা ইনশাল্লাহ আমি দোয়া করব।
মন থেকে তাদের জন্য দোয়া করবেন, আমরাও ইমরানের জন্য, মরহুম ইমরানের জন্য দোয়া করি। আপনারা দর্শক জামাল ভাইয়ের কথা শুনলেন, ইমরানের কথা, আবেগের কথা শুনলেন।
আমার হাত ধরেছে গ্রামবাসী ভাই করছেন মহান জন্য আমি দোয়া করবো যারা আমার প্রতি আল্লাহ আগ্রহ হ্যাঁ প্রতি আমি দোয়া করি ইনশাল্লাহ।
আহ ইমরানের সাথে আরেকজন বন্ধু ছিল, যে সহপাঠী কিংবা যে সঙ্গী ছিল, একই সিএনজিতে বসা, সিএনজির মাঝ চেয়ারে বসা ছিল পিছনে। ওই ছেলেটার নাম ফয়সাল। ফয়সাল দুর্ঘটনায়, মর্মান্তিক দুর্ঘটনায় পা এই জায়গা থেকে ভেঙে যায়। উনি আমাদের পার্শ্ববর্তী এলাকা কাইকাপুরের গ্রামের রহমান কাকার ছেলে ফয়সাল। চিকিৎসাধীন অবস্থা এখন বাড়িতে রয়েছে। পায়ের একটি বড়সড় অপারেশন হয়েছে, সম্ভবত পায়ে প্লেট লাগানো হয়েছে। সে চিকিৎসা বাবদ আমরা প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন, অনেক দুবাই প্রবাসী ভাইরা রয়েছে, কালকাপুর যে আহত ছেলেটি রয়েছে ফয়সাল, তার পাশেও দাঁড়িয়েছেন দুবাই প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন। কারণ নাম প্রকাশ করতে যাচ্ছি না, নামে নয় কাজে পরিচয় প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন। এছাড়াও প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের পাশাপাশি আরো অনেক ফাউন্ডেশন রয়েছে, রাধানগর সমাজ কল্যাণ ফাউন্ডেশন, জানা অজানা আরো অনেক ফাউন্ডেশন রয়েছে, তারাও পাশে দাঁড়িয়েছেন। দেশ থেকে যারা রয়েছেন তারাও আর্থিকভাবে সহযোগিতা করেছেন। আরো যারা ফাউন্ডেশন রয়েছেন এইভাবে উৎসাহিত হয়ে সবার পাশে মানুষের দুঃসময়ে এগিয়ে আসবেন। এই যে আব্দুর রহমান ভাই, ওনাকে প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন চল্লিশ হাজার টাকা আর্থিকভাবে চিকিৎসা বাবদ সহযোগিতা করছেন। আপনার ছেলের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কিছুটা ভালো। কত টাকা খরচ হয়েছে এখন পর্যন্ত আপনার ছেলের চিকিৎসা?
এই পর্যন্ত প্রায় দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, এই চিনেন, কখনো নাম শুনছেন প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের রাধানগর?
চিনি না।
দীর্ঘ পাঁচ বছর প্লাস এটার ইয়া হয়েছে, স্থায়িত্ব হয়েছে। দোয়া করবেন যাতে আরো সবার পাশেই দাঁড়াতে পারে, আর্থিক হোক, সহযোগিতা হোক, সার্বিক হোক। আমরা এখন যে আর্থিক সহযোগিতা নিয়ে আছি সেটা হস্তান্তর করব জামাল ভাই এবং রহমান ভাই।
হ্যাঁ, জামাল হলারা মারা গেছে। আর মসজিদের হলারা এই দুইটা
আরেকটি বিষয় না বললেই নয়, দেশ এবং প্রবাস থেকে রাধানগর উত্তরপাড়া থেকে চোদ্দ হাজার টাকা দিয়েছেন, তাদের জন্য দোয়া রইল সবার পক্ষ থেকে।
করে বাস্তব।
জামাল ভাইকে চোদ্দ হাজার টাকা দিয়েছেন, এটা আমি সবার আগে তুলে দিই। জামাল ভাই, এটা উত্তরপাড়া থেকে, হ্যাঁ হ্যাঁ, যতটুকু সম্ভব দিয়েছে। এখানে চোদ্দ হাজার টাকা না, যে এটা সাত হাজার টাকা, হ্যাঁ, আর এটা মনে হয় চল্লিশ হাজার টাকা নাকি?
এটা চল্লিশ হাজার আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাইকে চল্লিশ হাজার টাকা দেওয়া হলো। দোয়া করবেন ভাই, যাতে এইভাবে সবার পাশে দাঁড়াতে পারে এবং আরো অনেকে উৎসাহিত হতে পারে।
আর আমরা দোয়া করি আরো দিতে পারি।
যারা রয়েছেন এলাকাবাসী, অনেকে জানতে চেয়েছেন একান্তভাবে জামাল ভাই কীভাবে আমরা কেমন ভাবে দাঁড়িয়েছি এবং টাকার অঙ্কটা সবাই জানতে পারলে হয়তো বুঝতে পারবেন। হিসাব নিকাশের একটা বিষয় রয়েছে। সরাসরি এখন আমার এই জায়গা থেকে সাত হাজার টাকা প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন থেকে যদি জামাল ভাইকে হস্তান্তর করা হয়, তাহলে সর্বমোট টাকা দাঁড়ায় চার লক্ষ এক হাজার সাতশো পঞ্চান্ন টাকা।